সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, তো আসলে এই কন্ট্রোলারটা মেরামত করতে নিয়ে এসেছে। এটা আসলে কি সমস্যা সেটা আমি আপনাদের সম্মুখে ধরবো, ধরে এই কন্ট্রোলারটা মেরামত করার চেষ্টা করব। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যায়। ফিরে এসেছি আবার ইন্টার পর। প্রথমে আমরা মিটারের মাধ্যমে আসলে এটা পরিমাপ করে আপনাদেরকে দেখাবো যে এটার কি সমস্যা। তো দেখতে পাচ্ছেন আমরা যখন পজিটিভ থেকে টার্মিনালে মাপ দিতেছি তখন মাপ দেখাচ্ছে কত। তো দেখতে পাচ্ছেন এটা যখন আমরা শর্ট পরিমাপ করতেছি আসলে মিটারের দুইয়ের কিন্তু আশেপাশে দেখাচ্ছে। তো তারপরেরটা যখন আমরা মাপ দিতেছি একই মাপ দেখাচ্ছে। তারপরেরটা আমরা কিন্তু এটা পজিটিভ সাইড থেকে আমরা পজিটিভ থেকে মাপ দিতেছি, তো অর্থাৎ এই পজিটিভ থেকে মাপ দিতেছি। তো আসলে পজিটিভ সাইড শর্ট হয় নাই। তো এখন আমরা নেগেটিভ সাইড দেখব। তো নেগেটিভ সাইড দেখার জন্য অবশ্যই মিটারের কালো টার্মিনাল রাখতে হবে। তারপর আমরা একে একে একটা করে দেখবো। তো দেখতে পাচ্ছেন এটাও ঠিক আছে, তারপরেরটাও কিন্তু ঠিক রয়েছে। পাশাপাশি সামনের যে সাইডটা সেটাও কিন্তু ঠিক রয়েছে। তো অবশ্যই বুঝতে পারছেন এটা আমাদের যেহেতু শর্ট হয় নাই, তাহলে আমরা এখানে যে পাওয়ার সাইডে কি কোনো সমস্যা রয়েছে কিনা। তো অবশ্যই যেহেতু আমাদের ড্রাইভার সেকশন কোনো সমস্যা হয় নাই, সেক্ষেত্রে কিন্তু পাওয়ার সেকশনের সমস্যা হওয়াটাই স্বাভাবিক। তো এখন আমরা পাওয়ার সেকশন পরিমাপ করব। পাওয়ার সেকশন পরিমাপ করার জন্য অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এই পাশটা আমরা মাপবো, অর্থাৎ 5 ভোল্ট এবং কি 15 ভোল্ট যে পাশটা সেটা আমরা পরিমাপ করব। কি মাপ দেখাচ্ছে এ পাশে ও পাশে দুই পাশে আমরা পরিমাপ করব, দুই পাশে দুইটি মাপ দেখাচ্ছে। পাশাপাশি এখানে বোল্ট ঢুকে কিনা সেটা দেখার জন্য আমরা এই পাশটা এখন এই পাশটাও পরিমাপ করব। ঠিক আছে, এই পাশটা আপনি পরিমাপ করব, দেখতে পাচ্ছেন দুই পাশে পরিমাপ করব। রেজিস্ট্যান্সের ভিতরে লাইন ঢুকে কিনা সেটা সিঙ্গেল রেজিস্ট্যান্স এবং কি ডাবল রেজিস্ট্যান্স দুইটাই আমরা পরিমাপ করে দেখব বোল্ট ঢুকে কিনা। সিঙ্গেলটা এখন পরিমাপ করে দেখব বোল্ট ঢুকে কিনা। আমাদের নেগেটিভ লাইন জাম্পারের মাধ্যমে পাস হচ্ছে কিনা সেটাও দেখব। 100% পাস হচ্ছে, আপনারা বুঝতে পারছেন। তো এখন আমাদের যে বিষয়গুলো দেখতে হবে সেটা হচ্ছে এখানে আপনাদের যে এলইডি লাইট পাশাপাশি আমাদের ক্যাপাসিটার সংযোগ যেটা আসলে সিস্টেম আছে শর্ট হইলে দেখার যে ওয়েটা সেটা দেখবো। এটা দেখেন, এটা আপনারা সুন্দর করে দেখবেন, দেখতে পাচ্ছেন মিটারে অর্থাৎ সমস্ত কিছু মাপ সঠিক রয়েছে। তো এখন আমরা আসলে এটা মোটরের ভিতরে লাইন দেব যে আসলে মোটর ঘুরে কিনা, ঠিক আছে। তো এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আমরা চার্জারের মাধ্যমে নেগেটিভ পজিটিভ অর্থাৎ ব্যাটারির লাইন দেওয়া সম্ভব না, সেই ক্ষেত্রে আমরা চার্জারের লাইন দিয়েছি। এখানে আপনারা নেগেটিভ পজিটিভ আমাদের কিন্তু 64 ভোল্ট শো করতেছে, দেখতে পাচ্ছেন।
পিক আপ দিয়ে দেন।
পাশাপাশি এখানে আরেকটু লক্ষ্য করলে আমরা দেখতে পারবেন আমরা কিন্তু পিক আপের লাইন দিয়েছি, পাশাপাশি এখানে মোটরের লাইন দিয়েছি, এই মোটরটার আমরা লাইন দিয়েছি। তো এখানে আমরা পিক আপ দিয়ে দেখবো মোটরটা ঘুরে কিনা। একটু পিক আপ দেন। আমরা যখন আসলে পিক আপ দিতেছি দেখতে পাচ্ছেন মোটরটা কিন্তু কি করতেছে, ছাড়েন ধরেন, এই যে ছাড়েন ধরেন, দেখছেন হালকা একটু ঘুরতেছে, হালকা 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 একটু ঘুরতেছে, ঠিক আছে। মোটরটা কিন্তু রান হচ্ছে না, পিক আপ দেওয়ার সাথে সাথে হালকা একটু ঘুরতেছে। তো এটা আসলে কি সমস্যা, এখন আমরা এটা ধরবো, ধরে আপনাদের সম্মুখে মেরামত করার চেষ্টা করবো, আপনারা সাথেই থাকুন। ভোল্ট ঢুকানো অবস্থায় দেখতে পাচ্ছেন আমরা নেগেটিভ থেকে নেগেটিভ দিয়েছি। এখন ভোল্টগুলো আমরা পরিমাপ করব, প্রতিটা T4 ডায়োডের মাথাতে আমরা ধরবো। তো দেখতে পাচ্ছেন যখন একটাতে ধরছি এখানে মাপ দেখাচ্ছে 6.7। তারপর এই দেখতে পাচ্ছেন হলুদ টার্মিনালে যখন ধরছি, ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন হলুদ টার্মিনালে কোনো মাপ শো করতেছে না, হলুদ টার্মিনালে কোনো মাপ শো করতেছে না। এখন নীল টার্মিনালে যখন ধরবো, নীল টার্মিনালে যখন ধরতেছি এখানে মাপ শো করতেছে, ঠিক আছে, এখানে শো করতেছে। তো দেখতে পাচ্ছেন যে সেন্সরের যে কোড রয়েছে, কোডে আমরা তিনটি লাইন চেক করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে সেন্সরের যে সকেটটা রয়েছে এখানে আমরা যখন ধরেছি আসলে এখানে একটাতে দেখাচ্ছে, যেহেতু আমাদের এই সিস্টেম আইসিতে কখনো নীলটাতে বোল্ট আসতেছে না, কখনো সবুজটাতে বোল্ট আসতেছে না, অথবা কখনো হলুদটাতে যদি বোল্ট না আসে, সেক্ষেত্রে কিন্তু এই সিস্টেম আইসি থেকে আমাদের বোল্ট আনতে হবে। তো বোল্ট আনার জন্য আপনারা এই সিস্টেম আইসিটা পরিবর্তন করে দেবেন। আর যখনই সিস্টেম আইসিটা আপনারা পরিবর্তন করে দেবেন, অনায়াসে কিন্তু বোল্ট এসে যাবে, ঠিক আছে। চলুন তাহলে আমরা এই সিস্টেম আইসিটা প্রথমে পরিবর্তন করে আবার দেখি যে বোল্ট আসে কিনা। আমরা হট গানের সহযোগিতা নিয়ে আমরা এখান থেকে সিস্টেম আইসিটা পরিবর্তন করে অন্য একটি সিস্টেম আইসি প্রয়োগ করে দিয়েছি। এখন দেখব এটা পিক আপ ধরেনি। তো সিস্টেম আইসি পরিবর্তন করার পর আবার আমরা পিক আপ দিয়ে ট্রাই করার চেষ্টা করব, ঠিক আছে। তো আপনারা সাথে থাকুন, দেন পিক আপ দেন, দেখি কি অবস্থা হয়। একই অবস্থা, ঘুরতেছে না, দেখতে পাচ্ছেন ঘুরতেছে না, আর একটু হয়তো সমস্যা আছে। তো এখন আমরা পিক আপটা দিব। আমরা সিস্টেম আইসিতে এখানে একটু জ্বালাইয়ের সমস্যা ছিল, আমরা জ্বালাইটা সুন্দরভাবে তাতাল দিয়ে পরিষ্কার করে দিয়েছি, অথবা আপনার হট গান দিয়ে একটা খুঁটি যেন আর একটা খুঁটির সাথে না লাগে সেটা সরিয়ে দেবেন। তো আমরা সেই কাজটা করেছি। পাশাপাশি বোল্ট আইসিটাকে আমরা একটু সার্ভিসিং করে দিয়েছি, একটু সোল্ডারিং করে দিয়েছি, এখানে কোনো কিছু করি নাই। তারপরে দেখি আমরা পিক আপ দিয়ে দেখবো এখন পিক আপটা ধরে কিনা।
আমরা যখন পিক আপ দিচ্ছি খুব অসাধারণভাবে কিন্তু আমাদের মোটরটা ঘুরতেছে, আপনারা লক্ষ্য করতে পারছেন মোটরটা রান করতেছে কোনো রকম ঝাঁকি ছাড়াই। তো পুরা দৃশ্যটা আপনাদেরকে যদি দেখাই তো দেখতে পাচ্ছেন 100% কিন্তু মোটরটা রান হচ্ছে। একটু স্পিড বাড়ান, স্পিড একটু বাড়ান, যেহেতু দেখতে পাচ্ছেন আমরা মোটরটা কিন্তু ব্যাপক একটা স্পিডে ঘুরতেছে, দেখতে পাচ্ছেন। বন্ধ করেন, আবার দেন, বন্ধ করেন, হ্যাঁ এই যে বন্ধ হচ্ছে, আবার রান হচ্ছে। তো অবশ্যই বুঝতে পারছেন এ ধরনের সমস্যা হলে কিভাবে আপনারা সমাধান করবেন।